এক দোকানদার কিছু পরিমাণ চিনির 1/2 অংশ 10% লাভে, 1/3 অংশ 12% ক্ষতিতে এবং বাকি অংশ 8% লাভে বিক্রি করে মোটের উপর 28 টাকা লাভ করে। তাহলে চিনির ক্রয়মূল্য কত ছিল? দেখো, প্রশ্নটা দুভাবে আসতে পারে। প্রথমত এখানে যেটা বলেছে চিনির ক্রয়মূল্য কত, আরেকটা তোমাকে বলতে পারে যে ওভারঅল লাভের হারটা কত। তাহলে এই প্রশ্নের টাইপটা তোমরা বুঝতে পেরেছ। একজন দোকানদারের কাছে কিছু পরিমাণ চিনি ছিল, সেটাকে সে তিন ভাগ করেছে। প্রথম ভাগটা দেখো 10% লাভে বিক্রি করেছে, দ্বিতীয়টাকে 12% ক্ষতিতে, আর তিন নম্বর পার্টকে 8% লাভে বিক্রি করে বলছে মোটের উপর 28 টাকা লাভ হচ্ছে। তাহলে চিনির ক্রয়মূল্য কত ছিল? আমি এই অঙ্কটা দুভাবে সমাধান করব, যার যেটা সুবিধা তোমরা সেটাই অ্যাপ্লাই করো। প্রথমত দেখো, টোটাল চিনির পরিমাণ হচ্ছে এক অংশ, এটাকে তিন ভাগ করেছে। প্রথমটা কত? অর্ধেক। দু নম্বরটা কত? 1/3 ভাগ। আর বাকিটা কত হবে? এই দুটো যোগ করে এক থেকে বিয়োগ। এটা তোমাদের মনে রাখতেই হবে, 1/2 আর 1/3 যোগ করলে কত হয়? 5/6। 1/2 1/3, হর কত হবে? 6, 3 1 3, 2 1 2, তাহলে 5/6 হচ্ছে। 1 থেকে 5/6 বিয়োগ করলে কত হয়? 1/6। তাহলে তিন নম্বর পার্টটা হচ্ছে 1/6 অংশ। এরপর কি বলছে যে প্রথম পার্টটা সে 10% লাভে বিক্রি করেছে, তাহলে 1/2 অংশের 10% টোটাল লাভটা হলো। দু নম্বর পার্টটা 12% ক্ষতি, তাহলে এর 12% করলে ক্ষতির জন্য একটা সামনে মাইনাস দিলে। আর তিন নম্বর পার্টটা সে কি করেছে? 8% লাভে বিক্রি করেছে। তাহলে এই প্রতি ক্ষেত্রে লাভ এবং লসের পার্সেন্টেজগুলো কত হচ্ছে দেখো। প্রথমে 2 5 10, দু নম্বরটা দেখো 3 4 12, আর তিন নম্বরটা দেখো ডাইরেক্ট কাটাকুটি যাবে না, 2 দিয়ে কাটবে, 2 3 6 আর 2 4 8। তাহলে প্রথম অংশে তার লাভের হারটা কত হচ্ছে? 5%। যেহেতু লাভ হচ্ছে আমি সামনে প্লাস দিলাম। দ্বিতীয় ক্ষেত্রে 4% লস হচ্ছে, তাহলে মাইনাস 4%, 4-এর 3% লাভ হচ্ছে, প্লাস 4-এর 3% করলাম। তাহলে ওই দোকানদারের ওভারঅল লাভ বা লসের পার্সেন্টেজ কত হচ্ছে? জাস্ট এই তিনটেকে যোগ করে দেবে। যোগ করলে কত হচ্ছে? প্রথমে 5 থেকে 4 বিয়োগ হবে, কত পড়ে থাকবে? 1, একের সঙ্গে 4-এর 3 যোগ হবে, যোগ করলে কত হচ্ছে? 3 1 3, উপরে 4, 7-এর 3%।
তাহলে ওই ব্যক্তির ওভারঅল লাভের পার্সেন্ট কত হলো? 7.3%। এবার প্রশ্নে কি বলেছে? চিনির ক্রয় মূল্য কত? আর তোমাকে কি ইনফরমেশন দিয়েছে? টোটাল যে লাভটা হয়েছে সেটা হচ্ছে 28 টাকা। এখানে কি বার হলো? লাভের পার্সেন্টটা, আর তার মান কত বলে দিয়েছে? 28 টাকা। তাহলে আমি বাম দিকে লিখছি 7.3%, এটার মানে হচ্ছে 28 টাকা। 1%-এ কত, 100%-এ কত, এইভাবে ঐকিক নিয়মে বার করতে পারো, কিন্তু ডাইরেক্ট কিভাবে করবে দেখে নাও। উপরে 7 আর পার্সেন্টেজের জন্য নিচে 3 আর 100 300। এটার মান কত দিয়েছে? উপরে 28 আর নিচে বার করতে হবে। দেখো এটার মানে কি বোঝাচ্ছে? 300 ভাগের 7 ভাগের মান হচ্ছে 28, 7-এর কত গুণ? 4 গুণ। তাহলে 300 ভাগের মান কত হলো? 300 ইন্টু 4 হবে। 3 4-এ কত হয়? 12 আর দুটো শূন্য। তাহলে 7-এর ভ্যালু 28 হলে 300-র ভ্যালু কত হলো? 1200। এটাই হবে চিনির ক্রয় মূল্য। যারা বুঝতে পারলে না তারা 1%-এ বার করবে, তারপরে 100%-এ কত হচ্ছে সেটা বার করবে। 1% করলে কত হবে? এটা উল্টে যাবে 3-এর 7, আর 100%-এর জন্য উপরে 100। কাটাকুটি করে দেখো 7 4-এ 28, 3 4-এ 12 আর দুটো শূন্য। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 1200। এটা একটা মেথড। আরেকটা প্রসেস এই অঙ্কটা করতে পারো, তার জন্য তোমাকে এই হরগুলো লক্ষ্য রাখতে হবে। প্রথমে কত আছে দেখো 2, তারপর কত হচ্ছে 3, আর এর পরেরটা তো কত দেখলে 1-এর 6। 2, 3 আর 6 পেলে। তো এখানে এমন একটা সংখ্যা তোমরা ইমাজিন করবে যাকে এই 2, 3 এবং 6 দিয়ে ভাগ যাবে, আর সেই সংখ্যাটাকে 100 আকারে লিখবে। অর্থাৎ আমি এখানে কত ধরলাম? 600 টাকা। এটা কি চিনির ক্রয় মূল্য। তাহলে 600 টাকা চিনির মধ্যে তুমি এটাকে 3 ভাগ করেছো। প্রথমটা দেখো কত টাকা চিনি, এর হাফ অর্থাৎ 300 টাকা চিনি। 2 নম্বরটা কি করেছো? 1-এর 3 ভাগ করেছো। তাহলে 600 টাকার চিনিকে 3 ভাগ করলে এক ভাগ কত হবে? 200 টাকার চিনি। এবার দেখো 300, 200, 500 হয়ে গেল, বাকি কত টাকা চিনি পড়ে থাকবে? 100 টাকা। এরপর প্রশ্ন কি বলছে যে প্রথম চিনি থেকে তুমি 10% লাভ করেছো, তাহলে 300 টাকা 10% কত হচ্ছে? এক ঘর আগিয়ে আসবে, অর্থাৎ 30 টাকা। 200 টাকার চিনিতে কি করেছো? 12% ক্ষতি। 200-র 12% মানে কত? 12 দুয়ে 24 টাকা। এটা ক্ষতি হচ্ছে তাই আগে মাইনাস লিখলাম। আর 100 টাকার চিনিতে তুমি কত পার্সেন্ট লাভ করছো? 8%। 100-র 8% মানে কত? 8 টাকা।
তাহলে প্রথম ক্ষেত্রে তোমার লাভ কত? 30 টাকা, দ্বিতীয় ক্ষেত্রে তোমার 24 টাকা লস এবং তৃতীয় ক্ষেত্রে তোমার 8 টাকা লাভ। ওভারঅল কত টাকা লাভ হচ্ছে? তিনটে যোগ করে দাও। 30 থেকে 24 বিয়োগ করছো কত হবে? 6, 6-এর সঙ্গে 8 যোগ করছো কত হবে? 14। তাহলে ওভারঅল তোমার 14 টাকা চিনি লাভ হচ্ছে। আর প্রশ্নে এই 14-র ভ্যালু কত দিয়েছে? 28 টাকা। আমরা চিনির ক্রয় মূল্য কত ধরেছিলাম? 600 টাকা। তাহলে 600-র ভ্যালুটা কত সেটাই বার করতে হবে। দেখো 14-র ভ্যালু কত হচ্ছে? 28, কত গুণ? দ্বিগুণ। তাহলে 600 ভ্যালু কত হবে? 600 ইন্টু 2 মানে 1200 টাকা। অর্থাৎ চিনির ক্রয় মূল্য কত হলো? চারটে অপশান দেখো, সঠিক উত্তর অপশান বি 1200 টাকা। আমি এই প্রশ্নের দুরকমভাবে সলিউশন করলাম। প্রশ্নে কি চেয়েছে সেটা দেখে তোমরা ডিসাইড করবে কখন কোন মেথডটা অ্যাপ্লাই করতে হবে। যদি শুধুমাত্র পার্সেন্টেজ চাই তাহলে এর আগের নিয়মটা বেটার হবে, আর যদি ক্রয় মূল্য জানতে চাই তাহলে তোমরা দুটো যে কোনো একটা মেথড অ্যাপ্লাই করো। আশা করছি দুটো মেথডই তোমরা বুঝতে পেরেছ। এবার এই অঙ্কটা দেখো, একজন দোকানদার তার পণ্যগুলোর 1/3 অর্থাৎ 1/3 অংশ 10% লাভে, অন্য 1/3 20% লাভে এবং বাকিটি 6% লোকসানে বিক্রি করে। তার লাভের হার কত? যেহেতু হরটা এক দিয়েছে তোমরা যে কোনোভাবেই করতে পারো। টোটাল কত? এক অংশ। এর তিনটে ভাগ করেছে, প্রথমটা 1/3, দু নম্বরটাও 1/3, দুটো 1/3 হলে তিন নম্বরটাও হবে 1/3 অংশ। প্রথমটাতে 10% লাভ, দ্বিতীয়টা 20% লাভ আর তৃতীয়টা 6% লস। এরপর তিনটে যোগ করে দেবে। এই ক্ষেত্রে সুবিধা হচ্ছে কাটাকুটি না করে তোমরা 1-এর 3টা কমন নিয়ে নিও, তাহলে সেখান থেকেও লাভের হারটা বার করতে পারবে। আরেকটা নিয়ম দেখো, তিনটে ভগ্নাংশের নিচে যেহেতু 3 আছে তাহলে ওভারঅল পরিমাণটা 300 টাকা হিসাবে ধরতে পারো। 300 তিনটে সমান ভাগ করলে প্রতিটার ভাগ কত হবে? 100 টাকা করে। এরপর তোমরা এই 100 টাকা হিসাবে কত পার্সেন্ট লাভ হচ্ছে বা লস হচ্ছে সেগুলো ক্যালকুলেট করে দেখবে যে ওভারঅল প্রফিট পার্সেন্টটা কত হচ্ছে। সঠিক উত্তরটা কমেন্ট করে জানিও। Thank you.